বৈরাগ্য হয়েছে, সে বলছে আমি হিমালয়ে গিয়ে তপস্যা করব। এখানে থেকে ওইভাবে বিভিন্ন রকম কাজ কর্মের মধ্যে তিনি বলছেন না, এটা ঠিক ঠিক বোধহয় হচ্ছে না। মা তখন বলছেন কোথায় গিয়ে তপস্যা করবে? হিমালয়ে যাবে? সেখানে সাধুরা দুমুঠো অন্নের জন্য দেখো একে অপরের সঙ্গে লড়াই করছে। এখানে একটা ছায়ার মধ্যে থাকা, সেখানে যদি সাধন ভজন না হয়, আর প্রত্যেকটা কাজই তো তার কাজ। এই যে নিষ্কাম কর্ম, সেই নিষ্কাম কর্মের পত্তন করলেন স্বামীজি এই জন্যেই, এটি হচ্ছে সহজ সাধন। তোমাকে কোথাও যেতে হবে না, কোনো কিছু ত্যাগ করতে হবে না, শুধু তোমার দৃষ্টিভঙ্গিটাকে বদলে দাও। যে কাজ তুমি কাজ বলে করছো সেই কাজকে শুধু পূজা বলে করতে থাকো। যে কাজকে তোমার সংসারের কাজ মনে হচ্ছে সেটা সংসারের কাজ নয়। যেমন সংসারে কাজ করছো সেটিও যেরকম তার কাজ, সেই রকম যখন দক্ষিণেশ্বরে গিয়ে মাকে পুজো দিচ্ছ কি বেলুড় মঠে গিয়ে ঠাকুরের সামনে বসে তাকে ভাবছো, দুটোর মধ্যে কোনো তফাৎ নেই। এটাই হচ্ছে মনের বেদান্ত। যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন। অর্থাৎ পিওর অ্যাডজাস্টমেন্টের কথা বলছেন। আমরা সংসারের মধ্যে থাকতে গিয়ে অধিকাংশ সময়ই যেটা দেখি এবং সমস্যাগুলো তৈরি হয়, কারণ কিন্তু এই অ্যাডজাস্টমেন্টের অভাব। মা কিন্তু নিজের দিদির বিয়েতে তত্ত্বর জন্য কি কি বাজার করবে মধ্যে একটা না বলা টাসেল রয়েছে। সেই ঈর্ষা, সেই হিংসা হয়তো কাজ করতে পারে রাধু দিদিকে অনেক বেশি কিছু দিলে। মা কিভাবে কাজ করতে হবে মা কিন্তু শিখিয়ে দিচ্ছেন এইভাবে। আবার ঠাকুর বলছেন সত্য কলির তপস্যা, কিন্তু মা বলছেন সত্য হলেও যদি সেটি অপ্রিয় হয় এবং কারোর কাছে আঘাত দিতে পারে এমন সত্য হয়, সেটি বলো না বাবা। এবং মুখের উপরে সবসময়।